এখানে এই স্বাস্থ্য এই আরে বাতি জাগে বিদেশ নেওয়া নিয়ে এই সাসাতোবাই ভাই সহকারে তার সাসাতোবাইকে জলাই জবাই করে মারি ফেলাইছে আর আরেকজন আছে সদরে নিচে ওনাকে ইয়েতে নিয়ে ডাকাতে রেফার করছে আর তার বাবা রোশন আলী আরেকজন আছে ঢাকা ইয়ে সদরে হ্যাঁ বাবু মারা গেছে দুইজন আহত হ্যাঁ এই এই ঘটনার পর পুলিশ প্রশাসন ত্রিপুণ গানে ফোন দেশে পুলিশ প্রশাসন আসছে ওসি স্যার আসছে এসপি স্যার সার আসছে অন্যান্য পোস্ট আসছে